একদিক দিয়ে আশুতোষ করছেন সেলিব্রেশন, আরেকদিক দিয়ে মুখ লুকাতে ব্যস্ত দিল্লি থেকে আসা এলএসজির অধিনায়ক ঋষভ পান্ত। একাই ম্যাচ জিতিয়ে এনেছেন এই ক্রিকেটার। দিল্লি লখনৌ ম্যাচ প্রথমে ব্যাট করতে নেমে এলএসজি ব্যাটাররা ঝড় তোলেন দিল্লি বোলারদের উপর। মিচেল মার্শ ছত্রিশ বলে বাহাত্তর রান, তিরিশ বলে পঁচাত্তর রান করেন নিকোলাস পুরান। আর কোনো ব্যাটসম্যানই বলার মতো কোনো রান করতে পারেননি। মিচেল স্টার্কের এক ওভারেই তিনটি ছয় মারেন নিকোলাস পুরান। বিয়াল্লিশ রান খরচ করলেও তিনটি উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক। বিশ রান খরচ করে দুই উইকেট নেন কুলদীপ যাদব। দুশো নয় রান লখনৌর বোর্ডে। জবাব দিতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে দিল্লি। এমন পর্যায়ে আসে যে ষাট রানের মধ্যে পাঁচ উইকেট নেই দিল্লির। তবে T twenty one man show, Ashutosh Sharma একাই করলেন একষট্টি রান, দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন এই ক্রিকেটার।